আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নি? আকাশের অবস্থা তো ভালো না, মনে হইতাছে তুফান আইব। আমরা যাইতেছি তুফান দেখতাম, তুফান নাকি কাঁপায় লাইছে। তুফান ছবি টিকিট পাইছি না, গিয়ে দেখি টিকিট আসেনি। ততক্ষণ আমরা সাথে থাকেন, দেখেন ভিডিওটা সবটা। সুন্দর স্টার সিনেপ্লেক্স আইলাম, আয়া দেখি টিকিট বুঝি নাই, আবার আছে। পরে তিনশো পঞ্চাশ টাকার টিকিট আটশো পঞ্চাশ টাকা করে রাখছে। তিনটা লইলাম আমি, ভাবি, জিজু তিনজনে মিললে আমরা ওখানে যাইতেছি। আবার সাথে পপকর্ন দিছে, টি শার্ট দিছে। পপকর্ন লইবার লাগে আবার আলাদা কুপন দিছে, কুপন অন্য কাউন্টারে দিছে, দিছে পরে বেড়া সেট টেট কইরা আবার আরেক কাউন্টারে পাঠাইছে। এই কাউন্টারে কুপন দেখাইলে পরে দিব। কত যে কাহিনী আর লীলা খেলা। এমনি ভাবি তো খুব খুশি, ভাবছি আজকে টিকিট পাইতো না, মানে পায়া লাইছে। আর প্রিয় হইলেন নায়ক শাকিব খান, ভাবি খুশিতে নাচতেছে। দেখেন ছবি শুরু সাতটা তিরিশে, আমরা সব কিছু লইয়া হলের ভিতরে ঢুকতাছি। আগের শো শেষ হয়েছে, সবাই বাইরেতেছে। দুইটা শাকিব খানের অ্যাকশন দেখে তো সারা হল চিল্লানি শুরু করছে, মানুষ তো পুরো।
কে?
তুমি
তুই শুধু কার
তোমার
মনে থাকবে?
হুম।
এরপরে ছবি ব্রেকের মধ্যে আয়া সাইডে আমরা একটু ফটোশুট করলাম। এর আগে তো ছবি তোলার সময় হয়েছে না, বেচারা বয়ে রয়েছে। ব্রেকের পরে শুরু হয়ে গেছে সবাই কুকিল, দুষ্টু কুকিল, আর সবাই কু কু করতেছে। কপিরাইটের ডরে আপনারা আর দেখালাম না। এরপরে তো লাস্টে দিয়ে এমন মজার এক পিস রাখছে তুফান টু এর লাগিয়া, সারা হল তো চিল্লানি শুরু করছে আর মজা লাগছে।
হ্যালো জিদু, কেমন লেগেছে?
ছবি দেখে নিছেন আমরা দেখি করে সব বন্ধ হইয়া একদম একটা গেট খালি খোলা রাখছে, সব অফ হয়ে গেছে। পরে আমরা বাইরে গেলাম গা। সব শেষে ভালো লাগলো, আপনারাও দেখেন ছবিটা, আসলে সুন্দর হই। আজকের মতো টাটা।